নমস্কার, আপনি শুনছেন কিছু অংশ পর্ব ৯, পল্লীগ্রামের অর্থনীতি। পল্লীগ্রামের অর্থনীতি মানেই মাটির সঙ্গে মানুষের গভীর সম্পর্ক। আমাদের গ্রামেও তাই। বেশিরভাগ মানুষের জীবিকা ছিল কৃষিভিত্তিক: ধান, পাট, ডাল, শাকসবজি। কৃষকের ঘামে জন্মানো এসব ফসলই সংসারের ভরসা ছিল। বৃষ্টি হলে আশার আলো, খরা এলেই বুকের ভিতর ভয়ের অন্ধকার নামত। কৃষির পাশাপাশি আরও রুজির পথ ছিল গ্রামের ছোট শিল্প ও কারিগরি পেশা। কেউ তাঁত বুনতেন, কেউ বিড়ি তৈরি করতেন, কেউ বা হাটের দিনে বাজারে কোম্পানির চা, লুঙ্গি, লবণ, জুতো, মশলা বিক্রি করতেন। যাদের আর্থিকভাবে একটু সচলতা ছিল, তারা কেউ পানের চাষ করতেন, কেউ বা ভ্যান রিক্সা চালিয়ে রোজগারের আলো বাড়িতে ফিরিয়ে আনতেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ পেশা ছিল কুমোরদের মাটির শিল্প। তাদের হাতে তৈরি হতো হাঁড়ি, কলসি, ঘট, দইয়ের ভাঁড়, দীপ, দেওয়ালির আলোর শ্বাস। আর এত সব তেজস্বপত্র যা শহরের বাজারে তখনও কাঁচের বা স্টিলের রূপে আসেনি। চাকের ঘূর্ণিতে ভিজে মাটির শরীর, হাতে জল লাগিয়ে আকার দেওয়া আর রোদে শুকিয়ে আগুনে পোড়ানো, এই পুরো শিল্প মাটির থেকেও বেশি কোমল ছিল, কুমোরদের মনের মতো। গ্রামের মানুষ জানত, টাকা কম হলেও মানুষের পাশে মানুষ থাকলে জীবন টিকে যায়। কেউ ধান পেত বেশি, কেউ ডাল, কেউ দুধ দিত, কেউ মাটির কলসি তৈরি করত। এভাবেই বিনিময়ে চলত স্নেহ আর খাদ্যের আদান প্রদান। আজ আমরা বলি rural economy, agrobase industry, cottage industry, traditional pottery. কিন্তু তখন এসব শব্দ কেউই জানতো না। মানুষ শুধু জানতো দিনরাত খাটুনি আর বাঁচার তীব্র ইচ্ছেই জীবনে। সময় বদলেছে, অনেক জায়গায় এখন অ্যালুমিনিয়াম, স্টিলের বাসন এসেছে। তবুও এখনো বহু গ্রামে কুমোরদের চাকা ঘোরে, কারণ মাটির জিনিসে থাকে গন্ধ, স্পর্শ, স্মৃতি, যা কোনো কারখানার জিনিসের থাকে না। এটাই ছিল, এটাই আছে, এটাই থাকবে আমার পল্লী গ্রামের জীবনের কিছু অংশ।
তোমাদের গ্রামে কুমোরদের মাটির বাসন ব্যবহার হতো? জানিও কমেন্টে। আর শুনতে থাকো কিছু অংশ মানস কণ্ঠে। কেমন লাগছে আপনাদের কিছু অংশ কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মতামতগুলোও শেয়ার করবেন আমার কমেন্টে, তাহলে হয়তো খুব ভালো লাগবে আমার। ভালো থাকবেন, ধন্যবাদ।